নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রেমালের দাপটে রাত্রির থেকেই তারকেশ্বরে চলছে প্রচণ্ড ঝড় এবং জল। ঝড় জলের মধ্যে তারকেশ্বর শুনশান, রাস্তাঘাটে নেই কোনো লোক। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। সকাল থেকে নাগাড়ে চলেছে বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া। এই অবস্থায় তারকেশ্বরে জনমানব শূন্য। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। তারকেশ্বর প্রশাসন থেকে মাটির বাড়ি যাদের রয়েছে তাদের তুলে নেওয়া হয়েছে একটি তারকেশ্বরের লজে। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। বেশ কয়েকটি জায়গায় গাছ পড়েছে এবং কোনো প্রাণহানির ঘটনা এখনও পর্যন্ত আমাদের চোখে পড়েনি। আপনারা দেখছেন E bangla aaj। Tarakeswar থেকে সুরজিৎ মাইতির প্রতিবেদন।